হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি ফ্যাট বার্নার ড্রিঙ্ক, যেটা রিসেন্ট আমার এক বন্ধু আমাকে সাজেস্ট করেছিল এবং আমি সেই ড্রিঙ্কটা ট্রাই করেছি, নিজে ট্রাই করেছি এবং আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হয়েছে বেশ এফেক্টিভ, তোমাদের সাথেও শেয়ার করা যায়। স্পেশালি এই উইন্টারের জন্য এটা খুব ভালো একটা ফ্যাট বার্নার ড্রিঙ্ক হিসেবে কাজ করবে। এবং তুমি এটাকে কিভাবে তৈরি করবে, কখন এটাকে পান করবে, তার পাশাপাশি আর কি কি রুটিন তুমি ফলো করতে পারো, সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাতে চলেছি। তো are you excited for this video? I am sure you are. কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, ভিডিওটাকে একটা লাইক করো। শেষ অবধি দেখার পর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো দেখে নেওয়া যাক বাড়িতেই আমরা কি করে সহজে ফ্যাট বার্নার ড্রিঙ্ক তৈরি করতে পারি।
সবার প্রথমে বন্ধুরা জল গরম করে নিতে হবে। আমি এখানে এক গ্লাস পরিমাণ জল ব্যবহার করব। এরপর আমরা ব্যবহার করতে চলেছি কফি। এখানে আমি কফির পাউচ ব্যবহার করব। দুই টাকা করে নেসক্যাফের যে পাউচগুলো পাওয়া যায় সেটার পুরোটা কফি এখানে আমি নিয়ে নিচ্ছি। আর চামচের হিসাবে তুমি এক চামচ পরিমাণ কফি ইউজ করতে পারো। কফির মধ্যে থাকা ক্যাফাইন মেটাবলিজমকে বুস্ট করতে হেল্প করে, যেটা ক্যালোরি বার্ন করতে হেল্প করবে এবং বডি ফ্যাটকে ডিক্রিজ করবে। এরপর আগে থেকে করে রাখা গরম জলটা এই কফির মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। নেক্সট বন্ধুরা, আমি এখানে এক চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দেব। তৃতীয় উপাদান হিসেবে এখানে আমি হাফ চামচ পরিমাণ মধু অ্যাড করে দিচ্ছি। তুমি চাইলে মধু স্কিপ করতে পারো। কফি একটু তেতো হয়, তাই মধু অ্যাড করছি সুইটনেস অ্যাড করার জন্য। যদি পসিবল হয় তুমি হানিকে স্কিপ করে যেতে পারো। এবারে এই তিনটি উপাদানকে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে এবং আমাদের ম্যাজিক্যাল ফ্যাট বার্নিং ড্রিঙ্ক কিন্তু রেডি হয়ে গেছে। এবার প্রশ্ন হলো, তুমি এটাকে কখন পান করবে? আমি পার্সোনালি এটাকে রোজ বিকেলবেলা পান করে নিই, এই ধরো চারটার দিকে, এবং তারপর সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আমি হাঁটতে চলে যাই। এই ম্যাজিক্যাল ফ্যাট বার্নিং ড্রিঙ্কটাকে কনজিউম করে তারপর যখন তুমি কোনো এক্সারসাইজ করবে বা তুমি যদি সিম্পলি ডেইলি হাঁটাহাঁটিও করো, এটা কিন্তু তোমার মেটাবলিজমকে বুস্ট করবে এবং রেগুলার এটা যদি তুমি পান করতে থাকো, তুমি নিজেই ফিল করতে পারবে যে তোমার অতিরিক্ত যে ক্যালোরি সেগুলো বার্ন হচ্ছে এবং বডি ফ্যাট ডিক্রিজ হচ্ছে। টানা একুশ দিন ট্রাই করো, রেজাল্ট কমেন্ট করে জানাবে।
ওয়েল বন্ধুরা, তোমরা দেখলে তোমার ঘরে থাকা সামান্য তিনটি জিনিস ব্যবহার করে তুমি একটি অসাধারণ ফ্যাট কাটার তথা ফ্যাট বার্নার ড্রিঙ্ক তৈরি করে ফেলতে পারো। এবং এটাকে তুমি আর্লি মর্নিংয়ে কনজিউম করতে পারো অথবা তুমি আফটারনুনে কনজিউম করতে পারো। দেন তুমি কিন্তু একটু হাঁটাহাঁটি করতে পারো, তাতে করে এটা আরও বেশি এফেক্টিভ হবে, আরও দ্রুত কাজ করবে।
তো ট্রাই করো এই ড্রিঙ্কটা, আমার তো বেশ ভালো লেগেছে, যে কারণে আমি মনে করলাম যে তোমাদের সাথেও শেয়ার করা উচিত। এবং এটা আমার নিজস্ব কোনো আবিষ্কার না, আমি এটা নিজেও একজনের থেকে জেনেছি এবং তোমাদেরকেও এটা সাজেস্ট করলাম। আমি তো বেশ ভালো রেজাল্ট পাচ্ছি বলে মনে করছি, তোমরা কীরকম রেজাল্ট পাও সেটা ফিরে এসে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।